ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, এত সময় ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে যে বিষয়টা আলোচনা করব। অনেক বাড়িতে আছেন, একা বাড়ি, একা ঘর তৈরি করছেন, নূতন বাড়ি তৈরি করছেন, নূতন ঘর তৈরি করছেন, অতএব নূতন বাড়ি নূতন ঘরে থাকতে আপনার সমস্যা হয়। রাত্র হলেই কোনো ইট পাটকেল কে যেন ছুঁড়ে ছুঁড়ে মারছে আপনার ঘরের উপরে, ইটা মারে, কোনো পাটকেল যেমন চাক্কা বলা হয় সেগুলো মারে, ইট পাটকেল মারে আপনার বাড়িতে। কে মারে আপনি দেখছেন না, তখন কি করবেন? আপনার অনেক খোঁজাখুঁজি করেছেন, আপনি অনেক খোঁজাখুঁজির পরে আপনি কিছু পাচ্ছেন না, কিছু দেখছেন না, অনেক পাহারা দিয়েছেন, কিছু দেখছেন না। কোথা থেকে যেন ইট চলে আসে বা কোথা থেকে যেন যেটাকে বলা হয় পাটকেল চলে আসে, ইট পাটকেল এগুলি চলে আসে, আসে বাড়ির ভিতরে পড়ে, ঘরের উপরে পড়ে, বাচ্চারা ভয় লাগে, নিজেদের থাকতে অসুবিধা হয়। অনেকে বাড়ি ছেড়ে অন্য অনেক অনেক টাকা, কোটি কোটি টাকা বা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করেছেন, কত বাড়িতে থাকতে পারতেছেন না। তারা কি করবেন? এই ইট পাটকেল মারা, আপনি কোনো তান্ত্রিকের কাছে গেলেন, গুণিনের কাছে গেলেন, তারা কাজ করছে, কোনো কাজ হয় না। কারণ এখন বর্তমানে অসাধু তান্ত্রিক বেশি। অসাধু তান্ত্রিকের কাছে গেলে তো সে কি বোঝে, কি দিবে আপনাকে? আপনার নিজের কাজটা আপনি নিজে করেন, আমার বলা নিয়ম মতন। আপনার বাড়িতে কেউ ইট পাটকেল আর ছুড়বে না, গ্যারান্টি। এটা দিয়ে আমি নিজেও কাজ করি, আপনাদের সামনে নিয়ে আসলাম। কারণ এ বিষয়ে অনেকে আমি দেখেছি ইউটিউবে ভিডিও কেউ দেয় না, কারণ সত্য জিনিস কেউ দিতে চায় না। তো যাই হোক, আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, কেননা আমি সবসময় বলি যে আমার চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমি চ্যানেলে ভালো মন্দ সব ধরনের ভিডিও আপনাদেরকে দিব, কারণ প্রশিক্ষণীয় চ্যানেল আমি যদি আপনাদেরকে না দিই আপনারা পাবেন কোথায়? তাই যারা এখনও আমার এই চ্যানেলের সাথে চ্যানেল সাবস্ক্রাইব করেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের ভিডিওগুলি সবসময় আমি বলি, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কেউ যদি অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা মনে রাখবেন। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, এই যন্ত্রটি ভিডিও শেষে আমি স্ক্রিনে দিয়ে দেবো। একটি যন্ত্রের ব্যাপার, ছোট্ট একটি যন্ত্র, যে কোনো লোক অঙ্কন করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই যন্ত্রটি অঙ্কন করতে হলে আপনার যেটা প্রয়োজন হবে, সাদা কাগজে আপনি অঙ্কন করবেন মেশকো জাফরান কালি দিয়ে। মেশকো জাফরান কালি আপনারা দশকর্মা দোকানে পেয়ে যাবেন। দশকর্মা দোকান থেকে মেশকো জাফরান কালি আপনারা সংগ্রহ করে নিয়ে আসবেন। আনারের ডাল, আনারের ডাল, আনারের ডাল যারা চিনবেন না, তারা ডালিমের ডালের এই 8 আঙ্গুল পরিমাণ ডালিমের ডাল নেবেন। 8 আঙ্গুল নিয়ে সেটাকে সুন্দর করে সরু করে মাথাটা কলমের মতো তৈরি করবেন। সেটা ওই কালিতে ডুবিয়ে ডুবিয়ে এই নকশাটি অঙ্কন করবেন।
সাদা কাগজে অঙ্কন করবেন। অঙ্কন করে এটাকে আপনি আবার কাঁচের গ্লাসে এক গ্লাস জল নেবেন, জলের ভিতরে দিয়ে দিবেন। যখন অঙ্কন করা হয়ে যাবে, জলের ভিতরে যখন নকশাটা দিয়ে দিবেন, এই পুরো লেখাটা ধুয়ে যাবে। কোথায় ধুয়ে যাবে? জলের সাথে ধুয়ে যাবে। তো জলের সাথে ধুয়ে গেলে আপনি এই যে জলটা কি করবেন, এই জলটা ছিটিয়ে ছড়িয়ে দিবেন। কোথায় ছড়িয়ে ছিটিয়ে দিবেন? জলটাকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে আপনার বাড়ির চারদিকে। আপনার ঘর তো বাড়ির ভিতরে, তাই না? ঘরের চারদিকে না, শুধু আপনার বাড়ির চারদিকে আপনি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসবেন এই জলটা, ঠিক আছে? তো এইভাবে আপনি যদি এই কাজটি করতে পারেন, আপনি দেখবেন অনায়াসেই আপনার বাড়িতে ইট পাটকেল মারা বন্ধ হয়ে যাবে। যদি কোনো অসঠিক আত্মা, কোনো খারাপ ধরনের কেউ কিছু করে থাকে, তাহলে বন্ধ হয়ে যাবে। আর যদি কোনো শত্রুতামি করে কোনো মানুষ আপনার বাড়িতে এইভাবে কোনো অপকর্ম করে থাকে, অবশ্যই আপনি থানায় ডায়েরি করবেন তার বিরুদ্ধে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তবে যন্ত্রটি সম্পূর্ণ অঙ্কন করবেন পবিত্রতার সাথে, অপবিত্রতার সাথে কোনো কাজ করিবেন না। আর সম্পূর্ণ কাজটি করিবেন। এই কাজ করতে গেলে অবশ্যই উত্তর দিকে মুখ করে শুদ্ধ আসনে বসে শুদ্ধ পরিষ্কার কাপড় পরিধান করবেন, সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।